আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত হোসেন এবং আর্টিস্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে অনেকগুলো আমি ইনফ্রারেড কালেকশন নিয়ে আসলাম। শীত চলে আসতেছে এবং আমাদের infrared rice cooker, room heater সবই প্রয়োজন। রুম হিটার ভিডিও তো আপনারা পেয়েছেন আশা করি। এখন ইনফ্রারেড থেকে শুরু করি, ছোট থেকে শুরু করে আগে। এটা হচ্ছে আপনার দুই হাজার ওয়াটের Vigo, অর্থাৎ আরএফএল ব্র্যান্ডের একটি ইনফ্রারেড কুকার, খুবই সুন্দর। এবং আপনারা দেখতে পাচ্ছেন ইনভার্টার ফাংশন, মানে খুবই কম কারেন্ট বিল আসবে। আপনারা মাল্টি ফাংশন পেয়ে যাচ্ছেন, steam, heating, barbecue, warm, hotpot, এরপর স্টিপ ফ্রাই। এখানে আপনি টাইমার পাবেন, লক মানে লক পাবেন, টাইমার পাবেন, মাইনাস প্লাস, এখানে আপনার তাপমাত্রাটা উঠবে। তো সবই পেয়ে যাচ্ছেন। আপনি ফ্যান পেয়ে যাচ্ছেন কুলিংয়ের জন্য, ওভারহিট প্রোটেকশন আছে। তো এটার অনলাইন প্রাইস হচ্ছে আপনার তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। যারা আমাদের কাছ থেকে নেবেন তাদেরকে আমরা অবশ্যই কিছুটা ডিসকাউন্ট দেবো, এখান থেকে ভালোই একটা ডিসকাউন্ট দেবো। তো আশা করি অবশ্যই আসবেন আমাদের কাছে। এবং এইটা এইটা আমি দেখাই আপনাদেরকে আরেকটা, এটা হচ্ছে, এটা বড় ভাই, সোজা কথা বলতে গেলে এটা হচ্ছে বাইশশো ওয়াটের, এটাও ইনভার্টার ফাংশন, দেখতে পাচ্ছেন এটাও ইনভার্টার ফাংশন। এটা হচ্ছে বাইশশো ওয়াটের। এখানেও আপনি অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন, stir fry, fry, soup, barbecue, on off. এখানে আপনার ইনার রোল আছে, বাইরের রোল আছে। এগুলো হচ্ছে কি আপনি যখন ব্যবহার করবেন, দেখা গেল এখানে একটা ক্লিক দিলে আপনার তিনটা রো, তিনটা অফ মানে কয়েল আছে এখানে, প্রথম কয়েলটা অফ হয়ে যাবে, আবার যখন আপনি চাপ দেবেন দ্বিতীয় কয়েলটা অফ হয়ে যাবে, আবার যখন চাপ দেবেন তৃতীয় কয়েলটা অফ হয়ে যাবে। মানে কয়েলের তিনটা লেয়ার আছে এখানে, হ্যাঁ তিনটা লেয়ার আছে। দেখা যায় আপনার অতিরিক্ত তাপ প্রয়োজন না, আপনি বাইশশো ওয়াটে ফুল পাওয়ার দিয়া সিঙ্গেল কয়েল লেয়ার আপনি ইউজ করলেন। তো এটা আপনি যখন নিতে আসবেন আমরা আপনাকে বুঝাই দেবো। সংক্ষেপে বুঝে রাখেন, এটা হচ্ছে আপনার বাইশশো ওয়াটের একটি চুলা। এটা অনলাইন প্রাইস হচ্ছে আপনার চার হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং এটাও ইনভার্টার ফাংশন। এবং এটা আপনার এসএস বার চারিপাশে দেখতে পাচ্ছেন, এসএস আপনার সহজে মানে প্লাস্টিক তো না, আশা করি অনেক মজবুত হবে। এটা চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। আপনারা যদি আমাদের কাছে আসেন অবশ্যই আমরা আপনাকে প্রত্যেকটা জিনিস থেকে ডিসকাউন্ট দেবো। এরপর আমি এই একটা মডেল দেখাচ্ছি, আমাদের মা বোন যাদের ভয় আছে যে হাঁড়ি পাতিল বা যদি আপনি কিছু রান্না করেন এখানে পাতিলটা যদি সরে যায় বা কড়াইটা যদি সরে যায়, তাদের জন্য এটা আপনি দেখতে পাচ্ছেন একটা এসএস বার দিয়ে আপনার বর্ডার করে দেওয়া হয়েছে। এটার কারণে আপনি যখন রান্না করতে যাবেন তখন আপনার হাঁড়ি পাতিল বা কড়াই যেটাই আপনি ব্যবহার করেন বা নন স্টিক যেটাই আপনি ব্যবহার করেন সেটা সরবে না। এটা হচ্ছে দুই হাজার ওয়াটের, এটা হচ্ছে ইনভার্টার ফাংশন। এখানে আপনি ওইটার মতো মাল্টি ফাংশন পেয়ে যাচ্ছেন। এটা অনলাইন প্রাইস হচ্ছে আপনার সাতচল্লিশশো পঞ্চাশ টাকা। তো এখন আমি বলে দিই, যারা এই ভিগোগুলো আমাদের কাছ থেকে নেবেন, আমরা এখানে অনলাইন প্রাইস থেকে আপনাকে থার্টিন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। মোটামুটি ভালোই একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এরপর আসি নোভাই। নোভাই আমি ছোটোর ভিতর থেকে দেখাই দিচ্ছি। এই যে নোভা প্রোডাক্টটি, এটা হচ্ছে আপনার বাইশশো ওয়াটের একটি চুলা। বাইশশো ওয়াটের একটি চুলা, এটা আপনি এখানে অপশন পেয়ে যাচ্ছেন, অনেক মাল্টি ফাংশনাল পেয়ে যাচ্ছেন। এটা আপনি ভলিউম লকার পাচ্ছেন, ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটাও আপনি টেম্পার গ্লাস, চারপাশে এসএস আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার নোভার বাইশ ওয়াটের একটি চুলা, এটার প্রাইস হচ্ছে আপনার আটচল্লিশশো পঞ্চাশ টাকা। তো যারা আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দেবো। হ্যাঁ, পুশ করো তো একটু। এবং এটা গ্যারান্টি কার্ডে ওসাকা জাপান লেখা আছে। এটা আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। বলে রাখি, বলা হয় না শুরুতে, প্রত্যেকটা আপনার কি বলে ইনফ্রারেড কুকারে আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভাঙা ফাটা বাদে যে কোনো সমস্যা হবে আমরা আপনাকে এক বছরের সার্ভিস দেবো, আমরা তো না কোম্পানি দেবে মূলত। তো এটা হচ্ছে বাইশশো ওয়াটের চুলা নোভার, এটার প্রাইস হচ্ছে আপনার আটচল্লিশশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটি কালার, গোল্ডেনের ভিতরে আপনার ব্ল্যাক, অনেক ফুটতেছে দেখতে পাচ্ছেন। এরপরে আর একটা চুলা দেখাই, এটা আবার একটু বড়ের ভিতরে এস এস রিং বার্লার দেওয়া আছে ওইটার মতো। এটাও নোভার, এটাও নোভার বাইশশো ওয়াটের একটি চুলা। এখানে আপনি মাল্টি ফাংশন পেয়ে যাচ্ছেন, ওভার হিট প্রোটেকশন পেয়ে যাচ্ছেন, ফ্যান পেয়ে যাচ্ছেন ওইটার মতো। এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো যারা আসবেন আমরা আপনাকে অবশ্যই ডিসকাউন্ট দেবো। এটা হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আটচল্লিশশো পঞ্চাশ টাকা। এরপরে যাদের ডাবল বার্নারের ভিতরে চুলা লাগবে, যারা ডাবল বার্নারের ভিতরে চুলা খুঁজতেছেন তারা এইটা দেখতে পারেন। এখানে একটি বার্নার পাবেন, এখানে একটি বার্নার পাবেন এবং সুন্দর ব্ল্যাকের ভিতরে এস এস সুন্দর একটি ডিজাইন পাচ্ছেন। এবং এখানে আপনি গোল্ড রিং পেয়ে যাচ্ছেন এস এস এর। সবগুলোই ওভার হিট প্রোটেকশন এবং এখানে চিহ্ন দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন সবকিছু। দুইটা বার্নারই আপনার মাল্টি ফাংশনাল। তবে আমাদের এখানে একটা মানে গ্যাপ আছে, গ্যাপ আছে বলতে কি, এই ডাবল বার্নারের ভিতরে হয় একটা চুলা হয় ইনফ্রারেড এক পাশ, আর এক পাশ হয় ইন্ডাকশন। আবার আরেকটা চুলা হয় ডাবল বার্নারের ভিতরে দুইটা ইনফ্রারেড দুইটা ইন্ডাকশন। তো আমাদের কাছে সব মডেলই আছে, আমি জাস্ট একটা স্যাম্পল দিয়ে আপনাদেরকে বুঝাইতেছি। আমার এই স্যাম্পলটা, এই সাইডটি হচ্ছে আপনার ইনফ্রারেড কুকার এবং এই সাইডটি হচ্ছে আপনার ইন্ডাকশন কুকার। ঠিক এরকমভাবে আপনি চাইলে দুইটা ইনফ্রারেড নিতে পারবেন, দুইটা ইন্ডাকশন নিতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি, খুবই কম কারেন্ট বিল আসবে। এটার প্রাইস হচ্ছে আট হাজার নয়শো আশি টাকা। তো আপনি এখান থেকে যেটাই নেন, এখান থেকে আমরা আপনাকে থার্টিন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। তো আশা করি অবশ্যই আমাদের কাছে আসবেন। এবং শুধু এগুলোই না, আমাদের কাছে রাইস কুকার থেকে শুরু করে আপনার ফ্লাক্স থেকে শুরু করে টিভি থেকে শুরু করে সবই পাবেন। এক কথা বলতে গেলে সবই আমাদের কাছে পাবেন। তো আশা করবো অবশ্যই আমাদের কাছে আসবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আমি চিন্তা
করছে হাতে কি?